চন্দ্রর মুখোশ খুলে দিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঠাম্মি কি বলে, ঠাম্মি তুমি এতদিন বলেছিল না যে মাকে তুমি খুব শাসনে রেখেছিলে, যদি শাসনে রাখতে তাহলে আজকে আমাদেরকে এই দিনটা দেখতে হতো না। তখন বর্ষা বলে, অতি শাসন করে আজকে এই অবস্থা। তখন কমলিনী বলে, বর্ষা। তখন বর্ষা বলে, না মামুনি, তুমি না এখন আর আমাকে কিছু বলতে পারবে না, কারণ সেই অধিকারটা তুমি হারিয়েছো। তাই প্লিজ তুমি এখন এসব একদম বলবে না। তুমি কি করছো এখন? আমি তো আমার স্বামীর সঙ্গেই আছি। আমি যদি আমার স্বামীর সঙ্গে এসব করতে পারতাম তাহলে কি তুমি মানতে না তো? আমরা ছোটরা তোমার কাছ থেকে কী বা শিখবো বলো, কি শিখবো? তুমি এখন তোমার স্বামীকে ছেড়ে চলে যাচ্ছ, তাহলে তোমার কাছ থেকে আমরা কি শিখবো? কি শেখার আছে? কমলিনী বলে, তোমাকে না আমি কিছু শেখাতে চাই না, কোনো কিছু শেখার ইচ্ছাও নেই। আমি আমার মতো একটুখানি বাঁচতে পারবো না, এটা কি আমার অধিকার নেই? কেন অধিকার থাকবে না? তাই আমি আমার মতো থাকতে পারবো না? আর তখন বাবিন বলে, আচ্ছা মা, কিন্তু আমরা সবাই তো তোমাকে বলছি যে বাবাকে তুমি মেনে নিতে, কিন্তু তুমি কেন বাবাকে মেনে নিতে পারছো না সেটাই তো বুঝতে পারছি না। তখন বলে যে বাবা এমন কি করেছে যে তুমি মেনে নিতে পারছো না? তখন এই কথা শুনে কমলিনী চমকে যায়। আর তারপর দেখা যাবে বাবিন বলে যে হ্যাঁ মা, এখানে তো বাবার কোনো দোষ নেই, বাবার তো কোনো দোষ নেই। আর বাবা যদি কোনো দোষ থাকতো তাহলে তো তুমি সেটা বলতে পারতে, বাবার তো দোষ কোনো বলছো না, কোনো কারণে বলো, বাবার যদি কোনো দোষ থেকে থাকে। তখন মিঠি বলে, হ্যাঁ মা, এখানে তো বাবার কোনো দোষ নেই, এত বছর মানুষটা না হয় সব কিছু ভুলে গিয়েছিল, তাহলে সেটা কি তার দোষ নাকি বাবার? তুমি কেন সব কিছু বলছো না? আর বাবাকে তুমি কেনই বা ক্ষমা করতে পারছো না? বাবার সঙ্গে কেন থাকবে না মামুনি? কেন এসব কথাগুলো বলছো বলো? আর তখন কমলিনী বলে, দেখো মা, হ্যাঁ তোমাদের কাছে আমি বলতেই পারি, দেখো কিন্তু আমি শাখা সিঁদুর এগুলো পরতে পারবো না এই বয়সে শেষে, সেটা আমার ইচ্ছেটা কি কেউ মূল্য দিবে না? আমি কি আমার ইচ্ছেটা রাখতে পারবো না? তখন মিঠিল বলে যে হ্যাঁ মা, তুমি শাখা সিঁদুর ছাড়া থাকতেই পারো, কিন্তু তুমি কেন বলছো যে বাবাকে ডিভোর্স দিবে, কেন দিবে? তখন ঠাম্মি বলে, শোনো বৌমা, তোমাকে এই বাড়িতে মানে তুমি এই বাড়িতে না হলে থাকতে পারবে না। কুর্চি তখন বলে যে আচ্ছা, আমার দাদা তো এত দিন পর ফিরে এসেছে বৌদি, তাহলে তুমি কেন দাদাকে মেনে নিতে পারছো না বলো? তুমি শাখা সিঁদুর বা নাই বা পড়লে, কিন্তু আমার দাদার সঙ্গে তো তুমি একসঙ্গে থাকতে পারো, তোমার ছেলে মেয়েরা আছে, সবার সঙ্গে তুমি একসঙ্গে থাকবে, এখানে আমার দাদার দোষটা কোথায় বলো? সেই মানুষটা এতদিন পর সব কিছু ভুলে গিয়েছিল, সেখানেই চলে এসেছে, তাহলে তুমি কেন মানুষটাকে এত অপমান করছো বলো তো সবার সামনে? তখন চন্দ্র বলে, আচ্ছা তোমরা চুপ করবে, না হলে কিন্তু এখান থেকে আমি চলে যাব। তখন ঠাম্মি বলে যে, তখন বলে, না বাবা তুই এখানে বস, তুই বসে খা, তোর তো কোনো দোষ নেই। তখন চন্দ্র বলে, আচ্ছা বারবার করে কেন আমাকে এভাবে অপমান করছো, কেন করছো? আচ্ছা কমলিনী যা চাও তাই হবে, কোথায় সই করতে হবে তুমি বলবে, আমি সইটা করে দিব। তখন সেখানে নতুন আসে, নতুন আসলে ঠাম্মি তখন বলে, হ্যাঁ রে নতুন, তোকে আমি কি দায়িত্ব দিয়েছিলাম, তুই কি দায়িত্ব পালন করেছিস? তখন নতুন বলে, দেখো মাসি, আমি যা বলার বলে দিয়েছি, এখন কেউ যদি কিছু না শোনে তাহলে তো কিছু করার নেই, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আর তখন এ কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপর ঠাম্মি বলে, কি সিদ্ধান্ত নিয়েছিস তুই? আর তখন এদিকে চন্দ্র বলে, হ্যাঁ রে, তুই কি সিদ্ধান্ত নিয়েছিস? তখন বলে, আমি চলে যাব, আজকেই চলে যাব। তখন চন্দ্র বলে, কেন, তোরও কি আমাকে ভালো লাগছে না? তুইও কি আমাকে ছেড়ে চলে যেতে চাস? নতুন, তুই তো আমার পাশে একটু বসলিও না, বসবি আমার পাশে? তখন নতুন বলে, না রে চন্দ্র, তোকে আমার ভালো লাগবে না কেন, তো কিন্তু আমার তো একটা জায়গা আছে, আমি সেখানে চলে যেতে চাই আমার জায়গায়। আর তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে কুর্চি বলে, কেন নতুন দা, তুমি হঠাৎ করে চলে যাবে কেন বলো তো? তখন নতুন বলে যে আমার তো কাজ আছে তাই না, আমাকে তো যেতে হবে। আর তখন কুর্চি বলে যে না, বাড়িতে এত সমস্যা, এত কিছু হচ্ছে, তার মধ্যে তুমি চলে যাবে? আর তখনই দেখা যাবে বুবলাই বলে, আচ্ছা অন্যরও তো কাজ থাকতে পারে, এই মানুষটা চলে যেতে চাইছে, তাকে কেন তোমরা তাহলে আটকাতে চাইছো বলো তো, কেন আটকাতে চাইছো? তখন নতুন বুবলার দিকে তাকায়। ওদিকে মিঠি তখন বলে, আচ্ছা নতুন কাকু দেখো না, মা এমনিতেই বাবাকে মেনে নিতে চাইছে না, বাবার সঙ্গে একসঙ্গে থাকবে না বলছে, আমরা কোনো রকম কোনো ডিসিশনে আসতে পারিনি এখনো, এর মধ্যে তুমি চলে যাবে কেন? কেন তুমি চলে যাবে নতুন কাকু? তুমি একটু মাকে বোঝাও না, তুমি অন্তত একটু বোঝাও। তখন নতুন বলে, আমি যা বোঝানোর বুঝিয়েছি, তাছাড়া আমি সিদ্ধান্ত নেওয়া নিয়ে নিয়েছি। তখন বলে, কি সিদ্ধান্ত নিয়েছো তুমি নতুন কাকু? তখন বাবিনও বলে, হ্যাঁ নতুন কাকু, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো? আর তারপর নতুন বলে যে হ্যাঁ বলবো তো, সেই জন্যই তো এখানে এসেছি। আর ওদিকে দেখা যাবে ঠামি বলে ওঠে, আচ্ছা এই যে বৌমা, বৌমা আমার ছেলেটা এত দিন পরে ফিরে এসেছে, আমার ছেলেটাকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। কমলিনী বলে, না না মা, আপনার ছেলেকে আমি তাড়াবো না, আমার এই বাড়িতে থাকার অধিকার নেই, আমি এই বাড়ি থেকে চলে যাব। তখন মিঠি বলে, মা তুমি কেন এরকম করছো বলো তো, কেন করছো? কেন তুমি বাবার সঙ্গে একসঙ্গে থাকতে পারবে না বলো না? কোনো বারণ থাকলেও সেটা আমাদেরকে বলো। তখন কমলিনী বলে, না মা, আমি এই বয়সে এসে আর তোমার বাবার সাথে থাকতে চাই না, আমি সিঁদুর পরতে চাই না, আমার ইচ্ছে তাই আমি থাকতে পারবো না, আমাকে না আর জোর করো না, এতটুকু অন্তত আমার ইচ্ছে মতো আমি থাকতে পারি। ঠাম্মি বলে, হ্যাঁ আমার ছেলে ফিরে এসেছে বলেই তো তোমার এত দুঃখ কষ্ট, তাই তো তোমার একদম সহ্য হচ্ছে না আমার ছেলেকে, তার জন্যই তো এত কিছু করছো, আমার ছেলেটাকে শান্তিতে থাকতে দিতে চাও না। আমার ছেলেটা চলে এসেছে, এখন আর তোমার যা ইচ্ছে তাই করো। তারপর দেখা যাবে নতুন বলে, একটা সিদ্ধান্ত আমি জানিয়ে দিচ্ছি, বিয়ের সিদ্ধান্ত নিয়েছি, আমি বিয়ে করছি। তখন চন্দ্র বলে, হ্যাঁ রে নতুন, কাকে বিয়ে করছিস তুই, কাকে? আর তখন বর্ষা বলে ওঠে, হ্যাঁ নতুন কাকু বিয়ে করছেন কাকে? আর তখন নতুন বলে, হ্যাঁ তোমার দেখছি অনেক কৌতূহল মনে। আর তখন বর্ষা বলে, হ্যাঁ কৌতূহল তো থাকবেই নতুন কাকু, আমরা কি তাকে চিনি? তখন নতুন বলে, হ্যাঁ অবশ্যই, নিশ্চয়ই আমি কোনো ভদ্র মহিলাকে বিয়ে করছি, তাই তোমরা তো অবশ্যই চিনো। তখন চন্দ্র বলে ওঠে, আচ্ছা আমি কি তাকে চিনি? আমি তো চিনি না, নতুন কে সে? তখন ঠামি বলে, হ্যাঁ রে নতুন, তুই আবার কাকে বিয়ে করবি? আর বলে যে আমাদের তো আগে কিছু জানাসনি। তখন নতুন বলে, আমি হুট করে সিদ্ধান্ত নিয়েছি তাই। আর তখনই চন্দ্র বলে, আমি তো তাকে চিনি না। তখন নতুন বলে যে ডল, আর বলে যে আমার বৌদির সঙ্গে সেদিন এসেছিল, তুই যখন এসেছিলি, ডল আমার বৌদির বোন, তোর মনে আছে? আর তখন চন্দ্র বলে, হ্যাঁ হ্যাঁ মনে আছে তো, খুব মিষ্টি মেয়ে। নতুন বলে যে হ্যাঁ আমি তাকেই বিয়ে করব। আর তারপর দেখা যায় কমলিনী কথা শুনে খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। এরপর নতুন বলে যে তার জন্যই আমাকে চলে যেতে হয়েছে, আমি চলে যাব এখান থেকে। আর বৌঠান, আমি তোমাকে যেই কথাগুলো বলছি আশা করি ভেবে দেখবে, তুমি না এই বিয়েটা ভেঙে নাও। আর বলে যে তুমি না ভুলো না, আমার কথাগুলো তুমি রাখার চেষ্টা করো। তখন কমলিনী বলে, হ্যাঁ ঠাকুরপো। আর তখনই দেখা যায় নতুন বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যে কথাগুলো বলেছি আশা করছি তুমি কথাগুলো রাখবে। তখন এই কথা বলে সেখান থেকে নতুন চলে যায়। ওইদিকে দেখা যাবে তারপরে কমলিনী একটা ব্যাগ গুছিয়ে কাপড় চোপড় নিয়ে নেয়। আর তখন সেখানে কুর্চি আসে। কমলিনী তখন একটা চিঠি খোলে। কুর্চি এসে তখন বলে, বৌদি তুমি ব্যাগ গোছাচ্ছ কেন, কোথায় যাবে? তখন কমলিনী বলে, দেখো দেখো দিদি ভাই, লিগেল কাগজ তো চলেই এসেছে, আমাকে তো এখানে থাকার কোনো অধিকার নেই, আমাকে চলে যেতেই হবে। কুর্চি তখন বলে, কে বলেছে তোমার অধিকার নেই? তুমি তোমার স্বামীর বাড়িতে থাকতেই পারো, বাচ্চাদের মা, তোমার এই বাড়িতে থাকার অধিকার রয়েছে, বুঝতে পেরেছো? তখন কুর্চি বলে যে আচ্ছা বৌদিভাই তুমি কেন এমন বলছো না, তুমি কেন এরকম করছো? এই কাজগুলো তোমার সঙ্গে মানে অন্যান্য বৌদির মতো তো তোমার অন্য কারোর সাথে সম্পর্ক নয়। তোমার এই দুঃখের সময় তুমি আমাদের পাশে থেকেছো সব সময়, আমরা দুজন দুজনের সব কথা জানি, তারপরেও তুমি কেন আজকে এরকমটা করছো বলো না, কেন এরকম করছো? সব কথাগুলো তুমি কেন আমাকে বলতে পারছো না? তখন কমলিনী বলে যে দেখো দিদিভাই, যা বলছো তুমি সেটা তোমার দাদা ফিরে এসেছে, তোমার দাদার জন্য কষ্ট হচ্ছে এটাই তো। তখন কুর্চি বলে যে দেখো আমি হ্যাঁ আমার দাদা ফিরে এসেছে, আমার দাদার তো কোনো দোষ দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কেন আমার দাদাকে মেনে নিতে পারছো না বলো না, কেন পারছো না? কিন্তু আমি জানি কিছু না কিছু আছে যার জন্য তুমি আমার দাদাকে মেনে নিতে পারছো না। আচ্ছা বৌদি তুমি আমাকে বলে, আজকে তুমি আমাকে বলবেই যে কি এমন ঘটেছে যে তুমি মানে তার জন্যই তুমি আমার দাদাকে মেনে নিতে পারছো না। আজকে আজকে নতুনদারও তো বাড়িতে বিয়ে করবে, তাহলে তোমরা দুজনকে দুজন যে ভালোবাসতে সেটা আমি জানি, কিন্তু তোমাদের দুজন দুজনের মধ্যে তো কোনো চাওয়া পাওয়া ছিল না, সেটা তো আমি দেখিনি। আজকে অন্তত তুমি বলো বলো যে কি এমন কারণ রয়েছে তুমি আমার দাদাকে কেন মেনে নিতে পারছো না? আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, তুমি কোথাও যাবে না বৌদি, কোথাও না। আর তখন বলে আমি কারণগুলো জানতে চাই। কমলিনী তখন বলে সত্যি তুমি কারণগুলো জানতে চাও দিদিভাই? তখন কুর্চি বলে যে হ্যাঁ আমি কারণগুলো জানতে চাই, কিছু না কিছু তো একটা কারণ রয়েছে যার জন্য তুমি আমার দাদাকে মেনে নিতে পারছো না, কিছু তো হয়েছিল। তখনই দেখা যায় কমলিনী বলে বেশ তাহলে তোমাকে আমি বলবো। এই বলে কুর্চি তখন বলে আচ্ছা বৌদিভাই এখন নতুনদা যে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে, তোমার কষ্ট হচ্ছে না? তখন কমলিনী বলে, আমার কেন কষ্ট হবে দিদিভাই, আমার কোনো কষ্টই হচ্ছে না। আর তখন কুর্চি বলে যে হ্যাঁ, তুমি তো বলেছিলে যে তুমি তোমার তার প্রতি কোন ভালোবাসা আছে কিন্তু কোনো অনুভূতি নেই, তারপরও তোমার কি কোনো কষ্ট হচ্ছে না? আজকে তোমাকে বলতেই হবে যে কি এমন কারণ রয়েছে যার জন্য তুমি আমার দাদাভাইকে মেনে নিতে পারছো না, কিছু তো একটা আছে। তখন কমলিনী বলে যে হ্যাঁ, তোমাকে বলবো। তখনই দেখা যাবে কুর্চির হাতে একটা চিঠি ধরিয়ে দেয় কমলিনী আর বলে যে এটা দেখো। তখন কুর্চি বলে, এটা কি বৌদিভাই? এরপর কমলিনী বলে, খুলেই দেখো না। তখন কুর্চি চিঠিটা খোলে আর তখন বলে, এই চিঠিটা কার? এরপর কমলিনী বলে যে পড়ো, পড়লেই বুঝতে পারবে। তখন কুর্চি চিঠিটা পড়া শুরু করে দেয়। চিঠিটা ছিল একটা মেয়ে, সোহিনী নামে মেয়ে একটা লেখা, যেখানে স্পষ্ট লেখা আছে। সেখানে লেখা ছিল যে সোহিনী নামে মেয়ের সঙ্গে অনেক সম্পর্ক ছিল, গভীরতম সম্পর্ক ছিল। আর তখন বলেছিল যে তার স্ত্রীর সঙ্গে তার ভালো সম্পর্ক নয়, ডিভোর্সের কথা বলছে। তখন চন্দ্র বলেছিল, কিন্তু আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিতে রাজি হচ্ছে না। তখন সোহিনী নামে মেয়েটা চন্দ্রকে বলেছিল যে আমার 2-3 দিন মধ্যে বিয়ে হয়ে যাবে, এবার তোমার ডিসিশনটা তুমি নাও। আর তখন কুর্চি বলে যে দিদিভাই, তুমি এটা কবে পেয়েছিলে? তখন কমলিনী বলে, তোমার দাদা যেদিন চলে যায় সেদিনই হাতে পেয়েছিলাম। আর এই চিঠিটা তোমার দাদা মরার খবর আসাতে আমি আর কাউকে দেখাইনি, এর জন্যই কারণ ছিল। তখন সেখানে মিঠিল আসে। মিঠিল তখন বলে, আন্টি আসবো মানে কাকিমা? আর তখন কমলিনী বলে, আচ্ছা এটা তোমায় আবার পারমিশন নিতে হবে কেন? তখন মিঠিল ব্যাগপত্র গোছাতে দেখে অবাক হয়ে যায় আর বলে, কাকিমা তুমি ব্যাগপত্র গুছিয়েছে কেন? আর তখন বলে যে দেখো, চলে গেলে অন্তত কিছু জামা কাপড় তো লাগবেই, তার জন্য। মিঠিল তখন বলে, কাকিমা আমি না ওই ব্যাঙ্গালোর সবগুলো হোমে খবর নিয়েছি, তার ছবিও দেখেছি, কিন্তু সেখানে কোনো হোমে এই মানুষটা ছিল না, এই চেহারার মানুষটা ছিল না, তাই তোমাকে আমি বলতে আসলাম। আসলে আমি তো একটা সাইকোলজিস্ট, তা উনি যেদিন ফিরে এসেছিল সেদিন ওনার ফেস দেখেই বুঝতে পেরেছিলাম যে উনি যা বলছেন সবটাই মিথ্যে কথা বলছেন। ওনার ফেস দেখে আমার মনেই হয়নি এত কাল যদি সব কিছু বলেছিলেন, আমার মনে হলো যেন উনি কালকে গেছেন আজকেই চলে আসলো, কিছু তো একটা গন্ডগোল ছিলই, তার জন্য আমি নিজে থেকে সব কিছু করেছি, দরকার হলে আমি গিয়ে গিয়ে জিজ্ঞেস করব। তখন কুর্চি সব সত্যি শুনে চমকে যায়। আর তখন মিঠিল বলে, কাকিমা এই সব সত্যিগুলো আমি তোমার কাছে বলার জন্য এসেছি যে এই সত্যিটা কেউ জানে না, সেই সত্যিটাই এই মানে এই মানুষটা হয়তো বা মিথ্যে কথা বলছে, সত্যি মিথ্যে কথা বলছে। কমলিনী তখন বলে, আচ্ছা মিঠিল, এগুলো জেনে আমি কি করব, কি করব আমি? তখন কুর্চি বলে যে না না বৌদি ভাই, আমি তোমাকে বলছি কে এই সোহিনী, আমি সবটা খুঁজে বের করব, খুঁজে বের করবই আমি। আর এত দিন দাদা কোথায় ছিল সেটাও আমি খুঁজে বের করব। তখন মিঠিল বলে যে আচ্ছা কাকিমা, কি হয়েছিল গো, এই সোহিনী কে, কে এই সোহিনী? আর তখন কুর্চি বলে যে সব বলবো, সব বলবো। তো বন্ধুরা, এবার যদি কুর্চি আর মিঠিল দুজনে মিলে সেই মেয়েটাকে বের করে নিয়ে আসে তাহলে ঠিক তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।